হ্যালো বন্ধুরা, welcome to L science zone. আমাদের প্রায় সবার মধ্যে একটা কথা প্রায়শই ওঠে যে কুকুরের লেজ কখনো কি সোজা হয়? আপনার কি মনে হয় কখনো কি সোজা হয়? চলুন তাহলে আজকে আমি এই সম্পর্কে আপনাদের জানাবো যে কুকুরের লেজ কেন সোজা হয় না। আচ্ছা বন্ধুরা, বলুন তো কোন প্রাণী জিভ নাড়াতে পারে না? জানেন? জানেন না? চলুন তাহলে আজকের ভিডিওতে আমি জানাবো আপনাদের। বন্ধুরা, আজকে আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের জানাবো, সেটা হচ্ছে বাঘেদের মিথ্যে চোখ। শুনে হয়তো আপনি অবাক হলেন, কিন্তু হ্যাঁ সত্যি বাঘেদের কিন্তু মিথ্যে চোখ আছে, যেটা দ্বারা কিন্তু ওরা অনেকটাই প্রতিরক্ষামূলক হিসাবে কাজ করে। বন্ধুরা, এইটা বলেন তো আপনি কি জানেন কোন ফল নিয়ে প্লেনে ওঠা যায় না? সবাই খেয়েছেন এই ফল, তবুও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোক কিন্তু জানে না যে এই ফল নিয়ে প্লেনে ওঠা যায় না। এরকম আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আজকের আমার এই ভিডিও, তাই বলছি আপনারা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন, আপনারা অনেক অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের মধ্যে কেউ নতুন থাকেন, আমার চ্যানেল দেখছেন, ভিডিও দেখছেন, কিন্তু চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করা আছে, তারাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব কোন ফল নিয়ে প্লেনে ওঠা যায় না। সবাই খেয়েছেন এই ফল, তবুও কিন্তু অনেক লোকই এর উত্তরটা জানে না। চলুন আজকে আমরা জেনে নিই। এরোপ্লেনে চড়তে গেলে সঙ্গে বেশ কিছু জিনিস সঙ্গে রাখা যায় না। ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র, দাহ্য পদার্থ সহ এবং একাধিক জিনিসপত্র সঙ্গে নিয়ে প্লেনে ওঠা যায় না। কিন্তু এই তালিকায় রয়েছে একটি ফলও। দেশের একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী নারকেল নিয়ে প্লেনে ওঠা যায় না। এর একটি বড় কারণ বলা হয়েছে নারকেলের তেলের কারণে এটিকে তেলের দাহ্য পদার্থের তালিকায় রাখা হয়েছে। আপনি কিন্তু এই ফ্যাক্টটা জানতেন না, তাহলে এরপরে যদি কোনোদিন আপনি প্লেনে ওঠেন তাহলে ভেবে উঠবেন এবং এই ফল নিয়ে কোনোদিন উঠবেন না। বন্ধুরা, আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি তখন কিন্তু দেখতে পাই যে বিভিন্ন রঙের হেলমেট পরে বিভিন্ন লোক কাজ করে। কেউ কিন্তু ওই কাজের দেখাশোনা করে, কেউ আবার ওই কাজটি করে। তো তাদের দুজনেরই কিন্তু আলাদা আলাদা হেলমেট, আলাদা আলাদা রঙের হেলমেট, এইরকম চার থেকে পাঁচ রকমের হেলমেট ব্যবহার করে বিভিন্ন লোক। কিন্তু আমরা কিন্তু জানি না যে কোন রঙের হেলমেট কোন লোকগুলো ব্যবহার করে। অর্থাৎ যারা কাজ করে তারা এক ধরনের হেলমেট ব্যবহার করে, যারা আবার কাজের দেখাশোনা করে তারা আবার হেলমেট ব্যবহার করে, কিছু ইঞ্জিনিয়ার আছে তারা আবার হেলমেট ব্যবহার করে। তো এই ব্যাপারগুলো আজকে আমরা জানব। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব সাদা রঙের হেলমেট কারা কারা ব্যবহার করে। ইঞ্জিনিয়ার ব্যবহার করে, ম্যানেজার ব্যবহার করে, সুপারভাইজার ব্যবহার করে এবং ফোরম্যান বলে এরকম এই চার শ্রেণী কর্মচারীরা এই সাদা রঙের ক্যাপ বা হেলমেট কিন্তু ব্যবহার করে।
এবার আমরা জেনে নেব নীল রঙের হেলমেটে কারা কারা ব্যবহার করে। ইলেকট্রিশিয়ানরা ব্যবহার করে, কার্পেন্টার্স ও অন্যান্য টেকনিশিয়ানরা এই নীল রঙের হেলমেট ব্যবহার করে। এবার আমরা জেনে নেব লাল রঙের হেলমেট কারা ব্যবহার করে। ফায়ার ফাইটার, অর্থাৎ যারা আগুন নেভানো বা ফায়ার সার্ভিসের কাজ করেন তারাই একমাত্র লাল রঙের হেলমেট ব্যবহার করে। আচ্ছা বন্ধুরা, এবার আপনি বলুন তো হলুদ রঙের হেলমেট কারা ব্যবহার করে? এটা কিন্তু বেশি আপনারা দেখে থাকবেন, লেবারেরা সাধারণত হলুদ রঙের হেলমেট ব্যবহার করে থাকে। এবার লাস্ট পাঁচ নম্বর, সেটা হচ্ছে ব্রাউন রঙের হেলমেট। ওয়েল্ডিং কাজের সাথে যারা জড়িত বা যুক্ত, যেখানে উচ্চ তাপমাত্রার কাজ করা হয়, সেখানে কিন্তু এই ব্রাউন রঙের হেলমেট ব্যবহার করা হয়। আপনি হয়তো এই ফ্যাক্টটা জানতেন না, আজকে জেনে গেলেন। আপনারা রাস্তাঘাটে এরকম হেলমেট ধরনের অনেক দেখে থাকেন, কিন্তু জানতেন না যে কারা কারা কোন রঙের হেলমেট ব্যবহার করে, আজকে জেনে গেলেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব, বলুন তো কোন প্রাণীরা জিভ নাড়াতে পারে না? এই প্রশ্ন শুনে কিন্তু অনেকেই কিন্তু হকচকিয়ে যাবে, আর এর উত্তর কিন্তু আপনাকে চমকে দেবে। চলুন তাহলে জেনে নিই। বিজ্ঞান বলছে এই প্রাণীটি আসলে কুমির। প্রাচীন কাল থেকে সরীসৃপ প্রাণীদের মধ্যে একটি শক্তিশালী প্রাণী হলো কুমির। এই প্রাণীটির দেহ গঠনের কিছু বৈশিষ্ট্য আপনাকে চমকে দেবে এবং অন্যান্য প্রাণী থেকে কিন্তু আলাদা। তার মধ্যে এটি হলো তার একটি স্পেশাল বৈশিষ্ট্য, যেটা হলো তার একটা জিহ্বা। কুমিরের জিভ তার নিচের চোয়ালের সঙ্গে বিশেষ উপায়ে সংযুক্ত থাকে। এই জিভ একটাই শক্তভাবে শরীরের সঙ্গে আটকে থাকে যে কুমির চাইলেও এটিকে নড়াচড়া করাতে পারবে না। এই কারণে কুমির অন্যান্যদের মতো জিভ বের করতে বা চাটতে বা এদিক ওদিক নাড়াতে পারে না। এবার আমরা জেনে নেব এই জীবের ব্যবহার। কুমির মূলত জলে শিকার করে এবং শিকারের সময় এদের জীবের খুব বেশি প্রয়োজন হয় না। শিকার করার সময় কুমিরের চোয়াল জলে সম্পূর্ণ খোলা থাকে এবং যদি সেই সময় জীবটি নড়াচড়া করতে থাকে তাহলে কিন্তু এটি শ্বাস প্রশ্বাসের সঙ্গে বাধা হয়ে দাঁড়াবে। অতএব জিহ্বা স্থির থাকা কিন্তু কুমিরের জন্য একটা প্রতিরক্ষামূলক ব্যবস্থা। কুমির পৃথিবীর এমন একটা প্রাণী যার জিহ্বা সম্পূর্ণ অচল। আমরা হয়তো ভাবছি যে কুমির জিহ্বা নড়াচড়া করাতে পারছে না তাই কিন্তু ওর সমস্যা হচ্ছে, কিন্তু না, ও যে নড়াচড়া করাতে পারছে না তাই এটাই ওর সুবিধা। তাহলে আপনারা জানতেন না, আজকে জেনে গেলেন। বন্ধুরা, এবার জেনে নেব আমরা বাঘেদের মিথ্যে চোখ। বাঘের কানের পিছনে কালো ও সাদা দাগ থাকে, যা দূর থেকে চোখের মতো দেখায়, যা শিকারীদের বিভ্রান্ত করে এবং মনে করায় যে বাঘ সব সময় সতর্ক রয়েছে এবং তার দিকে তাকাচ্ছে। ফলে শিকারীরা পিছন থেকে আক্রমণ করতে সাহস পায় না। এটি কিন্তু বাঘেদের আত্মরক্ষার একটি প্রাকৃতিক কৌশল। বন্ধুরা, এবার আমরা জেনে নেবো একটা খুব মজার ফ্যাক্ট, সেটা হচ্ছে আমরা সবাই এই প্রশ্নটা জানি কিন্তু উত্তর কেউ জানে না, কুকুরের লেজ বাঁকা হয় কেন? আমাদের প্রায় সবার মধ্যে একটা কথা প্রায়শই ওঠে যে কুকুরের লেজ কখনো কি সোজা হয়? আপনার কি মনে হয় কখনো কি সোজা হয়? চলুন আজকে আমরা এই সম্পর্কে জেনে নেব। কুকুরের লেজ বাঁকা হয় কেন এটাও জানবো, এবার এই লেজকে কখনো কি সোজা করা যায় এটাও আমরা জানবো। এমনকি কুকুর আছে যার সোজা লেজ আছে, এটাও আমরা উত্তর জেনে নেবো। এইরকম কিন্তু অনেক উত্তর আজকে আমরা জানবো, তাই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কেউ স্কিপ করবেন না। বিজ্ঞানীদের একাংশ মনে করেন কুকুরের লেজ একটি এই রকম বাঁকা হওয়ার পিছনে হাজার হাজার বছরের বিবর্তনের ইতিহাস রয়েছে। বৈজ্ঞানিকদের মতে কুকুরের লেজ সোজা না হওয়ার কারণ এর হাড় ও মাংসপেশির বিশেষ গঠন ও হাজার হাজার বছরের বিবর্তনের ইতিহাস। এ প্রাকৃতিক কারণ হচ্ছে, প্রথম জেনে নেব মেরুদণ্ডের অংশ। কুকুরের লেজ মূলত মেরুদণ্ডেরই একটি অংশ এবং এর সাথে সরাসরি যুক্ত থাকে এবং বাঁকানো গঠনটি জন্মগত। কুকুরের লেজ বাঁকা মানে এই নয় যে কুকুরের মেরুদণ্ড বাঁকা, মেরুদণ্ডী হওয়ায় তাদের লেজ তাদের মেরুদণ্ডের সাথে সরাসরি যুক্ত। বিবর্তন অনুযায়ী কুকুরের লেজের হাড় তার মেরুদণ্ডে পেরেকের মতো আটকে থাকে বলে মনে করা হয়। এই কারণে কুকুরকে হেমি মেরুদণ্ডী প্রাণী বলা হয়। দু নম্বর যেটা জানবো সেটা হচ্ছে বিবর্তনের ইতিহাস। বিবর্তনবাদের গবেষকরা বলেছেন প্রাগৈতিহাসিক যুগে কুকুরের পূর্বপুরুষদের একাধিক প্রজাতি কিন্তু তুষার মেরু প্রদেশে অঞ্চলে বসবাস করত। এবার হচ্ছে তিন নম্বর কারণ, সেটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ। অনেক এই কাস্তে লেজযুক্ত কুকুর ঠান্ডা আবহাওয়ায় উদ্ভিত হয়েছিল এবং তাদের লেজের বাঁকানো অংশটি শরীরকে গরম রাখতে সাহায্য করে। যেহেতু ঠান্ডা এলাকায় থাকতো, তারা লেজটাকে গুটিয়ে রাখতো যাতে ওদের শরীরের সারফেসটা কম হবে। এই জন্যই কিন্তু তাদের লেজটা সে আস্তে আস্তে বাঁকানো অবস্থায় থেকে গেছে। এছাড়া কুকুরের লেজ সবসময় মাটি থেকে উপরে থাকার একটা প্রচেষ্টা থাকে। তাছাড়া কুকুরের লেজ বাঘ সিংহের মতো লেজধারী প্রাণীর মতো দৌড়ানোর সময় হালের কাজ করে। অর্থাৎ কুকুর যখন দৌড়ায় তখন তার শরীরের ভারসাম্য রক্ষা করে তার লেজ। হাওয়ায় বেগে কাজে লাগাতে নিজেদের লেজ প্রয়োজন মতো ব্যবহার করে থাকে কুকুর। কিন্তু বেশিরভাগ কুকুরের লেজ বাঁকা হলেও পৃথিবীতে এমনও কুকুর আছে যাদের লেজ কিন্তু সোজা হয়। আবার এমন কিছু কুকুর আছে যাদের লেজ নেই, যেমন হচ্ছে French bulldog, Boston terrier, Welsh corgi. তাহলে বন্ধুরা, আজকে আমরা অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট জেনে গেলাম যেগুলো হয়তো আপনাদের অজানা ছিল। তাই বন্ধুরা আপনাদেরকে ধন্যবাদ এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আপনারা আমার চ্যানেলটিতে থাকেন এবং আমার সাথে যুক্ত থাকেন, অনেক অনেক এবং ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।